সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি বাকি মূল্যায়নগুলো অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে। তাই তোমাদের প্রস্তুতির জন্য আমি এখন থেকেই তোমাদেরকে নমুনাগুলো সরবরাহ করছি। আজকে তোমাদের বিজ্ঞান মূল্যায়নের নমুনাটি নিয়ে এসেছি। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, সপ্তম শ্রেণী, শিক্ষার্থীর জন্য নির্দেশনা। তোমাদেরকে প্রথমে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি হলো, বাড়িতে গিয়ে দেখলে বাবা কিছু করলা এনেছে। করলা একটি সবজির নাম, আশা করি তোমরা চিনো। মা করলা কাটার সময় করলার বিচি দেখে তোমার মাথায় একটা বুদ্ধি আসলো, অর্থাৎ করলা কাটলে কিন্তু করলার ভিতরে আমরা বিচি দেখতে পাই এবং সেই বিচি দেখে তোমার মাথায় একটা বুদ্ধি আসলো। তো আমাদের উদ্দীপকে এইটাই বলা হয়েছে। এখন দেখি যে কাজগুলো কি কি। শুরুতেই রয়েছে কাজ এক। কাজ এক হচ্ছে একক কাজ, অর্থাৎ আমাদেরকে এখানে একটি ছক দেওয়া হয়েছে। আমরা উত্তরপত্রেও এভাবে একটি ছক করব এবং এক পাশে লিখব তোমার উদ্ভিদের নাম, অর্থাৎ আমার উদ্ভিদের নাম। এবং আমরা কিন্তু জানি যে উদ্ভিদের নাম হবে করলা, যেহেতু আমাদেরকে উদ্দীপকে করলা বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে উদ্ভিদের বিভিন্ন অঙ্গ, অর্থাৎ আমাদের এই করলা গাছের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলো আমরা লিখব। তো চলো উত্তরটি দেখে নেই। তো আমি এরকম করে একটা ছক লিখেছি এবং শুরুতেই লিখেছি কাজ একের উত্তর। এর তারপর এক পাশে প্রশ্নে যে ছকটি দেওয়া হয়েছিল ওইটার মতো লিখেছি। তো এখানে আমি লিখেছি করলা, যেহেতু আমাদেরকে উদ্দীপকে করলা বলা হয়েছিল, এবং ডান পাশে লিখেছি উদ্ভিদের বিভিন্ন অঙ্গ, অর্থাৎ করলা গাছের বিভিন্ন অঙ্গ। আমরা কিন্তু সকলেই জানি যে একটি উদ্ভিদের মোট পাঁচটি অঙ্গ থাকে। তার মধ্যে সবার প্রথমে রয়েছে মূল, অর্থাৎ মাটির নিচে উদ্ভিদের যে অংশটা থাকে ওগুলোকে আমরা মূল বলি বা শিকড়, ওগুলোই কিন্তু মূলত মূল। এরপর রয়েছে কাণ্ড, অর্থাৎ মাটির ওপরের পাতা পর্যন্ত যে অংশটুকু একটা থাকে লম্বা হয়ে, ওই অংশটাকে আমরা বলি কাণ্ড। তারপরে কিন্তু রয়েছে পাতা এবং পাতার পরে রয়েছে ফুল ও ফল, অর্থাৎ প্রথমে ফুল হয় এবং সেই ফুল থেকে ফল হয়। তো এখান থেকে আমি তোমাদেরকে মোট পাঁচটা অঙ্গ প্রত্যঙ্গেরই নাম দেখালাম এবং বুঝিয়ে দিলাম যে কোনটার স্থান কোথায়। কাজ একে আমাদেরকে এতটুকুই লিখতে হবে। এরপর রয়েছে কাজ দুই এবং এটি হচ্ছে একটি জোড়ায় কাজ। এখানে বলা হয়েছে উদ্ভিদটির পরিচর্যায় তোমার করণীয়। পরিচর্যা মানে তার খেয়াল রাখা বা যত্ন নেওয়া, এবং আমাদেরকে যা লিখতে হবে সেটা হলো করলা গাছটি পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো, এই গাছ বড় করতে গিয়ে তোমার কি কি উপলব্ধি হয়েছে, বন্ধুদের সাথে আলোচনা করে নিজ নিজ খাতায় লিখো, কোনো সমস্যা হলে শিক্ষকের সহায়তা নাও। অর্থাৎ তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে বা তোমরা যদি কোনো তথ্য নিয়ে একশো পার্সেন্ট শিওর না থাকো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমরা তোমাদের শিক্ষককে জিজ্ঞেস করতে পারবে। এটা যেহেতু তোমাদের জোড়ায় কাজ, অবশ্যই তোমার একটা বন্ধুর সাথে আলোচনা করে তুমি নিজ খাতায় লিখবে। তো কাজটা মূলত হচ্ছে এইটা, এবং এখানে কিন্তু দুইটা উত্তর লিখতে হবে। প্রথমটা হচ্ছে করলা গাছটির পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো, অর্থাৎ তোমার মাথায় বুদ্ধি আসছিল তুমি একটা করলা গাছ বুনলে। তারপর বলেছে যে ওই করলা গাছটি পরিচর্যার জন্য তুমি কি কি করে থাকো। তো এটার উত্তরে আমি লিখেছি কাজ দুইয়ের উত্তর, আমি গাছটিকে নিয়মিত পরিচর্যার জন্য প্রতিদিন দুইবার পানি দেই। গাছটিকে যথাসময় সূর্যের আলোর দিকে রাখি। পনেরো থেকে তিরিশ দিন পর পর গাছটিতে সার দেই। আমি মূলত এখানে পরিচর্যার কথাটাই লিখেছি। পরবর্তীতে বলা হয়েছিল এই গাছ বড় করতে গিয়ে তোমার কি কি উপলব্ধি হয়েছে, অর্থাৎ এই করলা গাছটিকে বড় করতে গিয়ে বা পরিচর্যা করতে গিয়ে আমি কি কি নতুন কিছু শিখলাম বা জানলাম, সেটা মানে আমার উপলব্ধি লিখতে হবে। এখানে আমি লিখেছি, গাছটিকে যত্ন করে আমি বুঝতে পেরেছি গাছটি সময়ের সাথে বৃদ্ধি পেতে থাকে। উপযুক্ত সময় ও উপযুক্ত পরিবেশের অভাবে গাছের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে। গাছটির বৃদ্ধির জন্য উপযুক্ত পরিবেশ ও যত্ন প্রয়োজন। অর্থাৎ আমি বুঝতে পেরেছি নিয়মিত পরিচর্যা না করতে পারলে কিন্তু গাছটা ভালোভাবে বৃদ্ধি ঘটবে না, এই কারণে আমি নিয়মিত পরিচর্যা করতে হবে এটা শিখলাম। আরও শিখতে পেরেছি যে ওরা একটা উপযুক্ত পরিবেশ দরকার, যেমন সূর্যের আলো পাওয়া যায় এমন একটা পরিবেশ দরকার। আবার সঠিক সময়ে পানি দিতে হবে, যেমন আমি যদি একদিনে অনেকবার পানি দেই তাহলে কিন্তু গাছটা মারা যেতে পারে, কিংবা অনেক দিন পরপর পানি দেই তাহলেও কিন্তু গাছটা মারা যেতে পারে। যদিও কিছু গাছের ব্যতিক্রমই রয়েছে, তবে সাধারণত সব গাছের নিয়ম এটাই যে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট পরিমাণে পানি দিতে হবে। আমি এগুলোই মূলত শিখলাম এবং উপলব্ধি করতে পারলাম। এটাই ছিল আমার কাজ দুইয়ের উত্তর। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। তোমাদের মূল্যায়ন খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে।
প্রতি মূল্যায়নের আগের রাতেই আমরা আসল প্রশ্ন ও উত্তর তোমাদেরকে সরবরাহ করব। ধন্যবাদ।